আজকে বাসায় মেহমান আসবে, তাই কিছু বাজার নিয়ে এসেছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাজারে গিয়েছি। বাজারে গিয়ে কি কি বাজার নিয়ে এসেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
মেহমান
মেহমানটা হচ্ছে আমার মা আসবে গ্রাম থেকে, তাই মার জন্য কিছু বাজার নিয়ে এসেছি। বাজারের কি কি পেয়েছি আর কি কি নিয়ে এসেছি সব কিছু তোমাদেরকে আজকে দেখিয়ে দিব। এদিকে হচ্ছে দেখো আমি বাজার থেকে কিছু করলা নিয়ে এসেছি, আর এগুলো হচ্ছে লেবু আর কাঁচামরিচ নিয়ে এসেছি। বাজারে তেমন কিছু পাওয়া যায়নি আজকে, বড় কোনো মাছই পাওয়া যাচ্ছিল না, তাই এখানে দেখো আমি কি কি নিয়ে এসেছি। এদিকে হচ্ছে কচুর গাটি, ছোট আজকে সুন্দর সুন্দর কচুর গাটি দেখে আমি হাফ কেজি কচুর গাটি নিয়ে এসেছি। তোমরা কি বলো আমি জানি না, আমরা এটাকে কচুর গাটি বলে থাকি। আর এখানে হচ্ছে হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে গলদা চিংড়ি।
আর
আর আনছি কিছু ছোট চিংড়িও নিয়ে এসেছি, যাতে এটা দিয়ে কচুর গাটি দিয়ে রান্না করা যায়। কচুর গাটি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, এটা আমার পছন্দের একটি তরকারি হবে আজকে। আজকে খুব মজা করে এই তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে। আজকে বাসায় মেহমান আসবে, তাই একটু বাজারটা বেশি করে নিয়ে আসলাম।
পেট ভরে
আর এত সুন্দর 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 শাক দেখে আর না নিয়ে থাকতেই পারলাম না, তাই আমি এখানে দুই আটি পাট শাক নিয়ে এসেছি, যা দিয়ে ডাল দিয়ে রান্না করলে খুবই মজা হবে। এখন তো অনেকটাই গরম পড়ে গেছে, তাই এত গরমের ভিতরে একা একা কাজ করতে তো অনেকটা সময় লেগে যাবে, তাই আম্মু আমার কাজে অনেকটা সাহায্য করতে হচ্ছে মাশাআল্লাহ। এদিকে দেখো আম্মু শাকগুলো বেছে দিচ্ছে আমাকে। আর এদিকে হচ্ছে আমি করলাগুলো ভালো করে কুচি কুচি করে নিচ্ছি, এগুলোকে আবার বিচিয়েও ফেলে দিতে হবে একটি একটি করে বেছে। অন্যদিকে দেখো আমার সোনামণিটা ঘুম থেকে উঠে চলে এসেছে। আম্মু কি করতেছো বলতেছে, দেখো একদম খালি গায়ে চলে এসেছে। সে বলতেছে আম্মু আজকে কে আসবে?
সে
আমি বললাম আজকে তোমার নানু আপু আসবে। সে তো মহা খুশি নানু আপু আসবে বলে। আজকে আমার কাছেও খুবই ভালো লাগতেছে, কারণ আজকে তো মা আসবে, মা বলে কথা। মা অনেকদিন পর আবার বাসায় আসবে গ্রাম থেকে। আর মা কি কি নিয়ে আসবে সবকিছুই তোমাদেরকে অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিব। ওদিকে আম্মু শাকটা বাচ্চা হয়ে গেছে, এখন রেখে দিয়েছে পাশে। এখন কচুর গাটিগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি এখন মুরগি কেটে নিব, মুরগিও রান্না করব। এজন্য মুরগিটা আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, এখন বরফ ছেড়ে গেছে। এখন এটাকে ভালো করে কেটে পুরো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দুজন মিলে আজকে কাটাকাটি করে নিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এত গরমে তো পাকঘরে থাকাই পসিবল না, এতটা গরম পড়ে গেছে কি বলবো তোমাদেরকে।
আর
গরম পড়ে গেছে তাতে কি হয়েছে, কিন্তু তবুও রান্না করতেই হবে। আমার বাসায় তো মেহমান আসবে আর মা আসবে, সেজন্য একটু ভালোই লাগতেছে। আর বাসায় মেহমান আসলে তো খুবই ভালো লাগে আমার কাছে।
মেহমান
মেহমান হচ্ছে আল্লাহর দেওয়ার রহমত। আর মেহমান আসলে আমার কাছে খুবই ভালো লাগে, রান্না করো, রান্না করতে ভালো লাগে, তারপরে কাটাকাটি, তাদেরকে নাস্তা দাও, তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া খুবই মজা হয়। তাহলে মা আসতে আসতে আমার রান্নাটা একদম ক্লিয়ার হয়ে যাবে, তাই আমি আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ নাস্তাটা সেরেই তারপরে বাজারে গিয়ে কিছু সবজিও নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম, শাক নিয়ে আসলাম।
সব কিছু
এখন কাটাকাটি করে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মা আসার আগেই যেন আমার সব কিছু গুছানো হয়ে যায়, ঘর গুছাতে হবে, এজন্য একটু তাড়াতাড়ি করেই আমি সব কিছু সেরে ফেললাম রান্নাটা। এদিকে দেখো আম্মুর কিন্তু কচু গাটিগুলো কাটা হয়ে গেছে। এখন আম্মু মাছগুলো একটু আমাকে কেটে দিবে, একটু সাহায্য করে, কারণ কাজে সাহায্য করলে একটু তাড়াতাড়ি তো হয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর মাছ, এই চিংড়ি মাছ কিন্তু খুবই ভালো লাগে। আম্মুও চিংড়ি মাছটা খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। বাট মায়ের সঙ্গে আমার ছোট ভাই আসবে, ও খুব পছন্দ করে চিংড়ি মাছ। চিংড়ি মাছ হলে ওর আর কোনো কথাই নেই, খুব ভালোভাবেই সে ভাত খেতে পারে। এজন্য অনেকগুলো মাছ নিয়ে এসেছি চিংড়ি মাছ, এগুলো এখন আম্মু একটু কেটে দিচ্ছে। অন্যদিকে মুরগিটা কাটা হয়ে গেছে, এখন সেটা রেখে এখন আমি হচ্ছে পেঁয়াজ মরিচ কুচিয়ে নিব কিছু। আমার মতো কার কার মেহমান আসলে খুবই ভালো লাগে, বাসা মেহমান থাকলে এতটা ভালো লাগে কি বলবো তোমাদেরকে, কাজ করতে খুব ভালো লাগে। তাই আমার মতো কে কে আছো কমেন্টে জানিয়ে দিও যে মেহমান আসলে তার কাছে খুব ভালো লাগে। মেহমান আসলে তো খুবই ভালো লাগে, আর চলে গেলে তো একদমই ঘর একদম খালি খালি হয়ে যায়। আমার একটুকু ভালো লাগে না, অনেক দিন মনটা খারাপই থাকে, তো করার কি আর আছে, মেহমান তো আর সারা জীবন আমার বাসায় থাকবে না, আসবে যাবে, এটাই হচ্ছে মেহমানের নিয়ম।
কিন্তু
তোমাদের সাথে কথা বলতে বলতে কাটাকাটিটা কিন্তু হয়ে গেছে। এখন সব কিছু ধুয়ে পরিষ্কার করে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। ওদিকে দেখতেই পাচ্ছ আমি ডাল রান্না করব পাট শাক, আর এদিকে হচ্ছে আমি করলাটা বসিয়ে দিয়েছি।
দিয়ে
ছোট চিংড়ি দিয়ে করলা ভাজি করলে কিন্তু খুবই মজা হয়। আজকে ছোট চিংড়িও নিয়ে এসেছি বাজার থেকে, এখন করলাটা ভেজে নিচ্ছি ছোট চিংড়ি মাছ দিয়ে। আর এভাবে করে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে কিন্তু খুবই টেস্ট হয়। এখন আমি চুলা থেকে ডালটা নামিয়ে নিয়েছি, আর এক পাশে কিন্তু চিংড়ি মাছ দিয়ে যে করলাটা ভাজি করব সেটা কিন্তু এক পাশে বসিয়ে নিয়েছি, আর অন্য পাশে আমি মুরগি বসিয়ে নিব।
মুরগিটা
তো আমার কাটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। এখন ভাবলাম আমি একটু দুইটা চুলাই জ্বালিয়ে দেই, গরম লাগতেছে তবুও করার কিছু নাই, তাড়াতাড়ি তো রান্নাটা সেরে ফেলতে হবে গরমে। তাই আমি এখানে আবার মুরগিটা বসিয়ে নিব। সেজন্য দেখতেই পাচ্ছ পেস্টটা কিন্তু ব্রাউন কালার করে ভেজে তারপর সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখান দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন মশলাটা কষানোর পালা, মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এখন এখানে কিছু তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন মশলাটা কষানো হয়ে গেছে, এর ভেতরে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকে আমি বাজার থেকে আনেছি মূলত ছোট চিংড়ি মাছ আর বড় কিছু চিংড়ি মাছ, তারপরে হচ্ছে লেবু, কাঁচামরিচ, কচুরগাটি, পাট শাক, এগুলোই বাজার থেকে আজকে নিয়ে এসেছি।
তোমাদের সাথে
সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা সব কিছু হয়ে গেছে, সব কিছু চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কি কি রান্না করলাম। ওদিকে হচ্ছে পাট শাক দিয়ে ডাল, মুরগির মাংসটা চুলা থেকে নামিয়ে নিয়েছি।
এই তো আমি।
এটা হচ্ছে কচুর গাটি, তারপরে হচ্ছে চিংড়ি মাছের ভাজি করে নিয়েছি পেস্ট দিয়ে, একদম সুন্দরটি কালার চলে এসেছে। আর এদিকে হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে করলা ভাজি করেছি। আজকে কি কি রান্না করলাম মায়ের জন্য সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকো, খোদা হাফেজ।